আপনি কি এই মহল্লার ইমাম?
হ্যাঁ।
আপনি নাকি মসজিদে বসে ইমামতির পাশাপাশি মাদকের ব্যবসা করেন?
আস্তাগফিরুল্লাহ, এসব কি বলতেছেন আপনি?
না, আপনার বিরুদ্ধে আমার কাছে লিখিত অভিযোগ রয়েছে, আমার আপনাকে সার্চ করতে হবে এখন।
ঠিক আছে, করতে পারেন।
ঠিক আছে। এগুলো কি? ছি ছি, এই যে মাদক, আপনি মসজিদে বসে এসব কাজকর্ম করতেছেন?
না না
ছি, আপনি ইমাম নামের কলঙ্ক।
না না, আমাকে কি কোনোভাবে ফাঁসানো হচ্ছে?
আমার সাথে আপনাকে থানায় যেতে হবে, কি করা লাগে আমি বুঝবো সেটা।
ভাই ভাই এসব আমি করি না, আমাকে ফাঁসানো হচ্ছে।
না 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 না।
নির্বাচনের খবর কি? সময় তো কাছে এসে,
নির্বাচন এটা তো বিষয়টা ভাবতেই হইব, কারণ যেহেতু আর সময় খুবই কম আমাদের কাছে।
এমনি তো অবস্থা ভালো, খারাপ না।
অবস্থা তো ভালোই হইতে হবে।
ভাই আপনার কল।
এই তো দেখি কে ফোন দিছে। হ্যালো,
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কথা মতো ইমাম সাহেবকে আজকে ধরে নিয়ে আসলাম, এনে আয়না ঘরে দিয়ে আসলাম।
আহা হা হা, দিলটা শান্তি হয়ে গেল, খুবই শান্তির নিউজ। আচ্ছা,
আর বস, তাকে কি করা যায় এখন? আয়না ঘরে বর্তমানে রাখছি।
তাকে এমন সব মামলার মধ্যে ঢুকাই দিবা আগামী তিরিশ বছর যেন সে ভিতর থেকে না বেরোইতে পারে। হত্যা, গুম, ধর্ষণ, হত্যা মামলা, মাদক মামলা সহ যা আছে, প্রয়োজনে পর্নোগ্রাফি মামলাও তারা ঢুকাই দাও, যত টাকা লাগে আমি দিব, সে যেন আগামী তিরিশ বছর বাইরে না আসতে পারে।
হুম, ঠিক আছে বস, এসব বিষয়ে আপনার কোনো চিন্তা করতে হইব না। তাকে কি করা লাগে আমি সব দেখতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাইলে হ্যাঁ,
আপনি যেহেতু বলছেন আপনার হুকুম আমি অবশ্যই মানবো।
তোমার কথায় আমি খুবই খুশি। তুমি সন্ধ্যায় আমার এখানে আসো, আমি তোমারে মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? মনে করে আসবা।
ঠিক আছে বস, আমি আসবো। আর বস আরেকটা কথা, আপনার যে অপকর্মগুলো আপনি করতেছেন এগুলা আপনারই দলের একজন লোক এগুলা আউট করতেছে তথ্যগুলা, এটা আমার উপর দিয়ে খুব চাপ আসতেছে।
আচ্ছা, কি তুই তুই কে সে?
না ভাই আমি না।
কে সেই নিমক হারাম?
আমার আমার ফোনটা ব্রেকিং এ, আমি এখন স্যার কিছু বলতে পারবো না, আমি আপনার সাথে সরাসরি সাক্ষাতে কথা বলবো।
যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, আর যত টাকা লাগে তুমি ইমিডিয়েটলি আমার সাথে দেখা করো,
ঠিক ঠিক আছে বস, ঠিক আছে। আচ্ছা বস, রাখি তাহলে।
ঠিক আছে? কে, কার এত বড় সাহস? কে কে সেই হারামখোর?
ভাই শান্ত হন আপনি।
শান্ত হমু, তুই বুঝস বুঝস অবস্থানটা কি? সামনে নির্বাচন, কি কি করছি তুই বুঝস? আমার খাইয়া আমার পইরা আমার বিরুদ্ধে না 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 না।
গুড মর্নিং ভাই।
কি সবকিছু ঠিকঠাক?
সবকিছু ঠিকঠাক ভাই।
পানি কেন? এই বেটা পানি দিলি কেন? হ্যাঁ
ভাই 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 আপনি হাই করেন না। এই তোর এতদিন থেকে এই শিখছস? ভাই সকালে উঠে কি কি করে?
ভাই
মানুষের রক্ত দিয়া মুখ ধোয়। ভাই
ভাই মনে ছিল না ভাই, ভুল হয়ে গেছে ভাই।
জায়গাটা তো খুব সুন্দর রে। এই জায়গাটার মধ্যে একটা আবাসিক হোটেল করলে কেমন হয়?
না, পরিকল্পনাটা তো ঠিকই আছে, বাস্তবায়ন করতে হইব।
ভাই আপনারা কারা?
এই বেটা তুই কেটা? হ্যাঁ
এই জমির মালিক।
এই জমির মালিক তুই লতিফ?
জি।
আর যাক তোরে পাইছি ভালো হইছে। তুই এতদিন এই জমির মালিক ছিলি, এখন থেকে এই জমির মালিককে রকি ভাই।
কি ভাই?
কারণ
কারণ এই জায়গা আমার ভালো লাগছে, আর আমার যেটা ভালো লাগে এটা আমি অবশ্যই এটা আমার করে নেই।
এটা তো আমাদের পারিবারিক কবরস্থান,
আরে বেটা এত কথা তো মজা লাগে না রে, এত কথা তো মজা লাগে না। জায়গা ভালো লাগছে, এখানে আমি আবাসিক হোটেল করবো, এটাই ফাইনাল।
এটা সম্ভব না।
এই বেটা তুই জানোস না এটা ভাইয়ের এলাকা?
রকি ভাই যেটা কয় ওটাই ফাইনাল।
তুই আবার কথা কস ভাইয়ের উপর দিয়া চিনস তুই?
তো বেয়াদব হইব রে, চরম বেয়াদব হইব না? হ্যাঁ
এটা আমাদের পারিবারিক কবরস্থান, কবরস্থানে থাকবে।
আরে বেটা পারিবারিক এতদিন ছিল, এখন নাই।
পারিবারিক থাকুক।
এখন এটা রকি ভাইয়ের কি, রকি ভাইয়ের সম্পত্তি। সুতরাং এই জমির দিকে কালকা থেকে আর তাকাবি না, যদি এলাকায় থাকতে হয় এবং এই দেশে থাকতে হয়। বুঝছ নাই?
ভাই হ্যাঁ গাড়ি নিয়ে এসে।
গাড়ি নিয়ে আইছে,
ভাই গাড়িটা আমার পছন্দ হয়েছে ভাই।
এই যা চাবিটা লই লো।
হ্যাঁ চাবি দে,
ভাই কি আছে আপনি আছেন ভাই?
চাবি স্যার, চাবিটা স্যার, হসপিটালে যা।
টাকাও নিলেন, গাড়িও নিলেন, আমার
ভাই ভাই চান্দাটা দিয়েন।
ভাই মাস্টার তো চাঁদা দে।
কিসের চাঁদা?
কিসের চাঁদা মানে? তুই এলাকার দোকানদারি করে চাঁদা দিবি না?
না না ভাই, আমি কোনো চাঁদা দিব না।
এলাকায় থাকতে হইলে চাঁদা দিতে হইব।
না, আমি ব্যবসা করি, দোকানদারি করি, আপনাদের কিসের চাঁদা দিব?
আমাদের এইখানে থাকতে হইলে চাঁদা দিতে হবে, নাহলে দোকানদারি করতে পারবো না।
না না না, আমি কোনো চাঁদা দিব না।
তুই চাঁদা দিবি না কে?
চাঁদা দিব না ভাই, আমি দোকানদারি করি। তোমরা এরকম করতেছো কেন?
ঠিক আছে, তুই তুই কিভাবে চাঁদা দেস না দিয়ে এখন দোকানদারি করছিস এটা দেখে দিব।
না, আমরা মাস্টার মানুষ, তুমি খারাপ ব্যবহার করতেছো কেন?
খারাপ মানুষ মানে?
কিসের খারাপ ব্যবহার? তুই চাঁদা দিতে হইব না দোকানদারি করতে হইব?
না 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 ভাই, আমি কোনো চাঁদা দিব না তো।
ঠিক আছে, আমরা ভাই কি
কিরে কিসে তখন
ভাই চাঁদা তো দেয় নাই,
কিসে চাঁদা দেয় নাই মানে?
দিব না বলে।
এই চল তো। কিরে মাস্টার, তুই আমার চাঁদা দিলি না?
কিসের চাঁদা?
কিসের চাঁদা তুই বোঝস না? দুধ খাও। হ্যাঁ, আমার এলাকায় ব্যবসা করস, আমার চাঁদা দিবি না? তোর ঠ্যাঙ্গের নলা মলা কিন্তু ভাঙ গেলাম একদম।
না না ভাই, আমি এখন দোকানদারি দোকানদারি করি সৎ পথে, আপনার কিসের চাঁদা দিব?
এই রাখ রাখ তোর সৎপথ বেটা, তুই এখন চাঁদা দিবি?
না ভাই, কোনো চাঁদা দিব না, আমার যা হয় আমি কোনো চাঁদা দিব না।
তুই দিবি না? চাঁদা দিবি না?
না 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 ভাই, কি করতেছেন?
এই দশ সালার ধর।
আমি মাস্টার মানুষ।
এই এই তার দোকানে খাটার লাগা। আজকে এই দোকান বন্ধ, এই দোকান আজকে বন্ধ।
হে আল্লাহ, তুমি তো জানো আমি নির্দোষ। আল্লাহ, যদি এই রকির হেদায়েত থেকে তাই আল্লাহ, তাহলে তুমি তার হেদায়েত দাও আল্লাহ। আর যদি তার কপালে হেদায়েত না থেকে তাই আল্লাহ, তাহলে তুমি তার ধ্বংস করে দাও আল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
শুনছই তো ভালো নাই, দোকানপাট বন্ধ করে দিল, চাঁদা চাইলেও চাঁদা দেয় না, এদিকে দোকান বন্ধ করে দিছে, কি করবো কও?
স্যার কি কমু, আমারই এক অবস্থা। আপনার যেমন কইছে আমার অনেক হুমকি হুমকি দিল, কি করার, দেখা যাক কি করা যায়,
সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এটার বিরুদ্ধে একটা প্রতিরোধ করতে হবে, হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে।
কিছু একটা না লাগবে
হ্যাঁ ঠিক আছে, তোমরা থাকো তাহলে, তোমরা সবাই আমার সাথে আছো না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই রকি ভাইয়ের বিরুদ্ধে যত ইনফরমেশন আছে সব কিছু কালেক্ট করছি, কারণ আপনি কোন জায়গায় আইবেন কোন? হ হ একদম পুরা জব্দ করে নিতে পারবেন যা আছে। আমার কাছে অনেক ইনফরমেশন আছে। কখন দেওয়ান লাগবো আপনার এখন? ঠিক আছে আমি আসতেছি। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
সমন্বয়ক সমন্বয়ক সমন্বয়ক, হুম, রাজনীতি রাজনীতি আমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এত বড় কলজা, এত বড় কলজা কার হয়? আমার বিরুদ্ধে, রকি ভাইয়ের বিরুদ্ধে গিয়ে কেউ বাঁচতে পারে নাই। আজকে তোর রক্ত দিয়ে আমি গোসল করবো।
রকি ভাই, সিআইডি শরীফের তথ্য অনুযায়ী যা বুঝলাম, আপনার যে ইনফরমেশনগুলো আছে সবগুলো দিতেছে আপনার বাবা এবং আমাদের দলেরই মাহবুব। এই যে তার প্রমাণ।
হ্যাঁ পালা। কি ভাই, মাহবুব রে? না, মাহবুব রে, সেই সাথে আমার বাবারে। বাবার উপর কোনো বাবা থাকবো না, একমাত্র বাবা আমি।
ঠিক আছে ভাই, আপনি যা বলবেন তাই হবে।
আমি আমার শত্রুকে ক্ষমা করে দেব, কিন্তু তাকে কখনো ক্ষমা করব না যে আমার রিজিক এবং সম্মানের দুশ্মন।
বস আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই তো কোনো মতো আছি আর কি।
তুমি আমার যে কাজ কইরা দিছো, আমি তোমার প্রতি কৃতজ্ঞ।
সবই বস আপনাদের দোয়া এবং ভালোবাসা।
এইখানে পঞ্চাশ লাখ আছে, সময় মতো আরো পেয়ে যাবা, কিন্তু সবকিছু সামালন দেওয়া চাই।
ঠিক আছে বস, একটু উপর থেকে চাপ আছে, তারপরেও যেহেতু পঞ্চাশ দিচ্ছেন মিষ্টি খাওয়ার জন্য, আমি ব্যাপারটা দেখবো, অসুবিধা নেই।
আর গুলশানের সেই প্লাট তোমার জন্য বুকিং হয়ে গেছে।
ঠিক আছে বস, হ্যাঁ সবই দোয়া, আপনাদের দোয়া, সবই দোয়া।
মাস্তি করো, মাস্তি মাস্তি করো, যা।
ঠিক আছে, ঠিক আছে বস।
পৃথিবী টাকার গোলাম, টাকা হইলে প্রশাসন পকেটে থাকে, পকেটে।
বস আসসালামু আলাইকুম। জি বস, রকির বিরুদ্ধে সকল তথ্য আমার কাছে এখন রয়েছে। জি বস, এখন রকিকে ধরার জন্য আমরা যে কোনো মুহূর্তে অ্যাকশন নিতে পারি। হ্যাঁ আমার কাছেই আছে এবং সকল তথ্য মোবাইলের মধ্যে রয়েছে। ঠিক আছে বস, ওকে।